ষষ্ঠ অধ্যায়ের কথাসার। শ্রী অদ্বৈত আচার্য প্রভুকে কৃপা প্রদান। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রী নিত্যানন্দ প্রভুর ব্যাস পূজার পর সমস্ত ভক্তদের সঙ্গে নৃত্য কীর্তন করতে করতে শ্রী চৈতন্য মহাপ্রভু আবেশে বিষ্ণু সিংহাসনে উঠলেন। তারপর শ্রীবাস পণ্ডিতের ভাই রামাই পণ্ডিতকে নির্দেশ দিলেন শান্তিপুরে গিয়ে অদ্বৈতকে খবর দিতে যে যার জন্য অদ্বৈত এত তপস্যা পূজা করেছেন তিনি স্বয়ং এসেছেন এবং নিত্যানন্দও এসেছেন, শীঘ্রই পূজার সামগ্রী সহ যেন সস্ত্রীক এখানে আসেন। নির্দেশ পেয়ে রামাই পণ্ডিত নাচতে নাচতে যথাশীঘ্র শান্তিপুরে অদ্বৈত ভবনে পৌঁছালেন। তাকে দর্শন করেই অদ্বৈত আচার্য প্রভু বললেন, রামাই, নিশ্চয়ই শ্রী চৈতন্য মহাপ্রভু তোমাকে পাঠিয়েছেন। রামাই অদ্বৈত ঠাকুরের ভক্তির প্রভাব দেখে অবাক হলেন এবং তাকে অনুরোধ করলেন নবদ্বীপে ফিরে যেতে। অদ্বৈত প্রভু মনে মনে আনন্দে উদ্বেল হয়ে পুনরায় রামাইকে প্রশ্ন করলেন আসার কারণ সম্বন্ধে। রামাই পণ্ডিত যথাযথ উত্তর দিলেন। তখন অদ্বৈত আচার্য ঠাকুর সস্ত্রীক পূজার ষোড়শোপচার নিয়ে রামাইকে সঙ্গে নিয়ে নবদ্বীপে এলেন। কিন্তু বাসনা হল প্রভুকে পরীক্ষা করার, তাই নন্দন আচার্য ভবনে লুকিয়ে থাকলেন। রামাই মহাপ্রভুর নিকটে গিয়ে প্রণাম করতেই মহাপ্রভু রামাইকে বললেন, আমি জানি অদ্বৈত আমাকে পরীক্ষার জন্য নন্দন আচার্য ভবনে লুকিয়ে আছে, তাকে শীঘ্রই এখানে আসতে বলো। রামাই গিয়ে খবর দিলেন। অদ্বৈত প্রভু আনন্দে আত্মহারা হয়ে আসলেন এবং মহাপ্রভুকে দূর থেকেই প্রণাম ও স্তুতি করতে লাগলেন। মহাপ্রভু অদ্বৈতকে বিশ্বরূপ দর্শন করালেন, তারপর তার চরণ পূজা করতে বললেন। অদ্বৈত আচার্য পঞ্চোপচারে মহাপ্রভুর শ্রীচরণ অভিষেক করলেন এবং নমো ব্রহ্মণ্য দেবায় শ্লোক পড়ে প্রণাম করলেন। তারপরে মহাপ্রভু অদ্বৈত আচার্যকে কীর্তনে নৃত্য করতে আদেশ করলে সকলে মিলে অপূর্ব কীর্তনানন্দে যোগদান করলেন এবং অদ্বৈত প্রভু অপূর্ব নৃত্যে বিভোর হলেন।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সেবা বিষয়ে নিত্যানন্দ ও অদ্বৈত প্রভুর মধ্যে যে অসামান্য অলৌকিক প্রীতি নিত্য বর্তমান, সেই সম্বন্ধে পরস্পর কলহ লীলার অভিনয় করলেন। অদ্বৈত প্রভুর নৃত্য দর্শনে বৈষ্ণবগণ পরমানন্দিত হলেন। মহাপ্রভুর আদেশে অদ্বৈত নৃত্য হতে নিরস্ত হলে প্রভু বিশ্বম্ভর নিজের গলদেশস্থিত মালা শ্রী অদ্বৈত প্রভুকে প্রদান করলেন এবং বর গ্রহণ করতে আদেশ করলেন। মহাপ্রভুর দর্শনে নিজ পরম সৌভাগ্যের বিষয় জ্ঞাপন করে অদ্বৈত প্রভু বিদ্যা ধন কুলাদি মদে মত্ত বৈষ্ণব নিন্দক ব্যতীত স্ত্রী, শূদ্র ও মূর্খাদি সকলকেই ব্রহ্মাদির দুর্লভ কৃষ্ণ প্রেম প্রদানের বর প্রার্থনা করলে শ্রী গৌর সুন্দরও অদ্বৈতের প্রার্থনায় নিজ সম্মতি প্রদান করলেন। পরবর্তীকালে অদ্বৈত আচার্যের প্রার্থনা প্রকৃষ্টরূপে ফলবতী হয়েছিল। সস্ত্রীক অদ্বৈত তথায় অবস্থান করতে লাগলেন।